আমি জানি আপনারা ভাবছেন বাঙালির সব উৎসব যখন শেষের দিকে তখন বিয়েবাড়ির সিজন আসতে চলেছে খুব কাছে। আবার অনেকে তো মন খারাপ করে বসেই আছেন যে একটাও এবারে বিয়েবাড়ির নেমন্তন্ন পড়লো না। আর তাদের জন্য বলি কি, মন খারাপ আর না করে নিজেই বিয়েবাড়ির মতো এক ধরনের স্ন্যাক্স আইটেম বা স্টার্টার আইটেম ট্রাই করতেই পারেন খুবই কম সহজে। তাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। একটা বোলের মধ্যে নিয়ে নেবেন দেড় কাপ ময়দা, নিয়ে নেবেন কালো জিরে। কালো জিরেটাকে ভালো করে হাতের মধ্যে রগড়ে দিয়ে দেবেন। তারপর দিয়ে দেবেন চার টেবিল চামচ মতো রিফাইন্ড তেল বা সাদা তেল। সব কিছু জিনিস খুব ভালোভাবে হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়ে তার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকবেন। অল্প অল্প করে জল দেবেন, কারণ বেশি জল দিলে খুব পাতলা হয়ে যাবে। তাই জন্য অল্প অল্প করে জল দিয়ে ঠিক এই রকমভাবে মাখতে মাখতে দেখবেন এই রকম টাইপের একটা ডো তৈরি হয়ে এসছে। বেশ খুব একটা কিন্তু পাতলাও হয়নি, আবার খুব কিন্তু শক্তও হয়নি, ঠিক ডোটা এইরকম হবে। এবার দেখুন একটা তেল ব্রাশ করে আমি একটুখানি এটাকে সরিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার নিয়ে নেবেন চিকেন। এখানে দেড়শো গ্রামের মতো চিকেন আছে। চিকেনটাকে বোনলেস চিকেন করে নেবেন আর একদম ছোট ছোট করে কেটে নেবেন। একদম কিমা না করেও এ ঠিক এই রকম ধরনের পিস হবে। আর চিকেনটাকে বেশ কিছুক্ষণ অর্থাৎ আধ ঘন্টা মতো ভিনিগারে চুবিয়ে রেখে দেবেন। আধ ঘন্টা পর ভিনিগার থেকে চিকেনকে নিগড়ে তুলে নেবেন। গরম কড়াই দিয়ে দেবেন সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবেন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দিয়ে দেবেন গোটা জিরে, দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে নেবেন। একটুখানি পেঁয়াজটা যেই লালচে লালচে হয়ে আসবে ঠিক সেই সময় দিয়ে দেবেন এক চামচ পরিমাণ রসুন কুচি, দিয়ে দেবেন হাফ চামচ পরিমাণ আদা কুচি, দিয়ে দেবেন কাঁচা লঙ্কা কুচি হাফ চামচ পরিমাণ, দিয়ে ভালো করে নাড়িয়ে একটুখানি কষিয়ে নেবেন। তারপর দিয়ে দেবেন চিকেনগুলোকে। ভালো করে চিকেনগুলোকে কিন্তু ভিনিগার থেকে ঝরিয়ে তুলবেন। তারপর চিকেনগুলোকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবেন ধনে পাতা কুচি, দিয়ে দেবেন হলুদ গুঁড়ো, নুন, দিয়ে দেবেন ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা কিন্তু খুবই সামান্য পরিমাণে দেবেন। এবার সব কিছু মশলা সমেত ভালো করে চিকেনটাকে দশ থেকে কুড়ি মিনিটের মতো কষিয়ে নেবেন। চিকেনটা যেহেতু ভিনিগার দিয়ে ম্যারিনেট করা ছিল সেহেতু চিকেনটা কিন্তু অল্পতেই গলে যাবে। এবার একটা আগে থেকে সেদ্ধ করে রাখা আলু গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিন। দিয়ে ভালো করে নাড়তে থাকুন যতক্ষণ না আলুর কাঁচা গন্ধটা, মানে সেদ্ধ সেদ্ধ গন্ধটা যতক্ষণ না যায়। সেদ্ধ আলুটা যখন দেখবেন এই চিকেনের সাথে একেবারে মিশে গেছে, ভালো করে রান্না হয়ে গেছে, তখন নাবানোর আগে একটুখানি দিয়ে দেবেন শাহি গরম মশলা গুঁড়ো। মশলাটাকেও দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবেন। তবে মনে রাখবেন এখানে যে পেঁয়াজটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু একদম ছোট ছোট কুচি করে পেঁয়াজটা দেওয়া হয়েছিল। এবার ভালো করে একটা জায়গায় তুলে রেখে দিন এই চিকেনটাকে। এবার নিয়ে নিন ওই আটার মণ্ডটা যেটা আপনি রেডি করে রেখেছিলেন। আটাটাকে দিয়ে একটু ভালো করে ঠেসে নেবেন, তারপরেও দিয়ে তারপর লেচি কেটে নেবেন ওই আটা থেকে। ঠিক যেমন রুটির লেচি কাটে ওই রকম একটু বড় বড় করে লেচি কেটে নেবেন। দিয়ে এবার ভালো করে তেল দিয়ে একটুখানি বেলে চৌকো টাইপের করে নিতে পারেন। আর যদি গোল হয়ে যায় তো চারটে দিকে কেটে ওটাকে চৌকো করে নেবেন। এবার যেই চৌকো হয়ে যাবে তার মাঝখান থেকে এই রকম চারদিকে চৌকো মতো করে কেটে নেবেন, যাতে এই বাইরের দিকটা কিন্তু চারটে কোণ জোড়া থাকবে আর ভেতরের দিকটা কিন্তু খোলা থাকবে, মানে চারটে কোণ যেন খোলা থাকে। ঠিক এইভাবে মোড়াটা কিন্তু হবে। মোড়াটা আর একবার দেখানোর জন্য আমি আর একটাও করে দেখাচ্ছি, আপনারা সবকটা কিন্তু এইভাবেই করে নেবেন, তবে কিন্তু এটা একটা ডিজাইন হবে। দেখুন এইখানে যখন আমি বেলছি তখন কিন্তু এই বেলাটা কিন্তু চৌকো টাইপেরই হচ্ছে, যার জন্য আর চারিদিক সমান করে কাটতে হয়নি, শুধু মাঝখানটাই এভাবে চৌকো করে কাটবেন। এবার দেখুন মাঝখানের চৌকো শেপটাকে দুদিকে এইভাবে ফোল্ড করে দেবেন, মানে র্যাপ করে দেবেন। আবার বাইরের যে চৌকো শেপটাকেও ওটাকেও দুদিকে এইভাবে একইভাবে ফোল্ড করে দেবেন, দুদিকে দুভাবে। এবার ভালো করে একটুখানি হাত দিয়ে একটুখানি হালকা হাতে চিপে নেবেন। এবার যেটা খোলা অংশটা সেটাকেও এইভাবে দুদিকে মাথার দিকটা আর কি এইভাবে ফোল্ড করে দেবেন। ঠিক হালকা করে হাত দিয়ে কিন্তু প্রেস করবেন, বেশি জোরে প্রেস করবেন না, খালে কিন্তু সব কিন্তু ফেটে বেরিয়ে যাবে। এবার গরম কড়ায় ভালো করে একটুখানি তেল দিয়ে দিন, বেশ কিছুটা কিন্তু তেল দেবেন, প্রায় দু কাপ মতো, কারণ এটা কিন্তু বেশিরভাগটাই ডুবো তেলে হবে। দেখুন আপনারা যেহেতু বাড়িতে করবেন সেহেতু অতটা তেল না দিলেও ঠিক এই রকমভাবে হাফটা চুবে থাকবে সেই রকম অনুযায়ী তেল দেবেন, আর কিছুটা তেল খুন্তি দিয়ে উপরে উপরে তুলে দেবেন। আগে একদিকটা ভালো করে লাল লাল হয়ে গেলে তবেই আর একটা দিক উল্টাবেন। চারদিকটা যখন ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখনই কিন্তু একেবারে ঝপাঝপ সার্ভ করে দেবেন। তারপর ভেঙে একটা সসের সাথে সাথে পেঁয়াজ দিয়ে একদম গপা গপ খেয়ে বলবেন দারুণ হয়েছে, একদম ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি দারুণ।